দেশের বাজারে স্বর্ণের দাম আরও এক দফা কমেছে। এবার ভালো মানের এক ভরি স্বর্ণের দাম কমেছে ৩,২৬৬ টাকা। সে হিসেবে আজ বুধবার ১৮ ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে গুনতে হচ্ছে ২,৫৫,৫৫৮ টাকা। আজ বুধবার ১৮ ফেব্রুয়ারি সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। নতুন দাম অনুযায়ী আজ বুধবার থেকে সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,৫৫,৫৫৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ২,৪৩,৯৫৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ২,০৯,০৭৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,৭১,১১১ টাকায় বেচাকেনা হবে। যেখানে ১৭ ফেব্রুয়ারি মঙ্গলবার ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,৫৮,৮২৪ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৪৭,০৪৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,১১,৭৬০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,৭৩,৩২৭ টাকায় বেচাকেনা হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Pratima Sarkar, NTV online.